বাচ্চা কাচ্চা হয়ে যাবার পর মেয়েদের একটাই সমস্যা, লোয়ার Belly Fat. রবিবার সকালে রিকোকে তেকোয়ান্ডো ক্লাস থেকে নিয়ে এসে আমি শুরু করে দিলাম আমার এক্সারসাইজ। অনেক ভাবনা চিন্তা করে দেখলাম ডায়েট আমি আর করবো না, এর থেকেও যদি কম খাই কোথায় মাথা টাথা ঘুরে উল্টে পড়েই থাকবো। তিন দিন ধরে এক্সারসাইজ করছি, মাত্র দশ মিনিট দিয়ে শুরু করেছি, আর যা কোমরে আর পেটে ব্যথা। এনিওয়ে, এডিটিং করার সময় আমার এই স্পিডে ব্যায়াম করাগুলো দেখে আমার দুই ছেলে তো হেসে কুটোপাটি খেয়েছে পুরো। দুই ঘাড়ের ওপরে দুজন শুয়ে মামা আবার দেখাও, মামা আবার দেখাও, মামা আবার দেখাও, রিপিটেডলি দেখে গেছে। চলুন, অনেক কষ্টে শেষ করেছি, এবার খাওয়া দাওয়া করে নিই। রবিবার সকালটা যেহেতু রিকোকে নিয়ে তেকোয়ান্ডো ক্লাসে যাই, তাই ফিরতে একটু লেটই হয়ে যায়। আজকে ব্রেকফাস্টে মা বানিয়ে রেখেছে এই মাশরুমটা, তো ব্রেড দিয়ে এখন এটা খেয়ে নেব, সঙ্গে একটা কলা নিয়ে নিয়েছি। বহু দিন পরে back to our normal Sunday routine. খাওয়া দাওয়া সেরে সবাই মিলে রেডি হচ্ছি, এখন যাব পাহাড়ে। এই সানডেটা ফাঁকা দেখে কাল রাত থেকে বর আর আমি দুজনেরই এক কথা যে কতদিন পাহাড়ে যাইনি, কালকে যেতেই হবে। আর এই দেখুন আমার ক্যামেরার সামনে কে এসেছে। নতুন টি শার্ট আমি বার করে দিলাম, আমি কিনে দিলাম, এখন এসে বলছে ওকে নাকি বেশি ভালো লাগছে আমার থেকে।